একটি সুন্দর দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করলাম। আশা করছি যেই যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব পজিটিভ আছেন এবং সবুজের সাথে আছেন। দেখুন, এটি একদম একটি বেবি প্ল্যান্ট। তো আজকে এই বেবি প্ল্যান্টের ব্যাপারেই আলোচনা করব। আর পিছনে দেখুন মিনিয়েচারটা ফুটেছে, তবে এবারের ফুল সংখ্যায় কম হয়েছে। বৃষ্টিতে একটু এফেক্টেড তো ছিলই গাছ। সেকেন্ড ফ্ল্যাশে আশা করছি আরও ফুল হবে। তো যাই হোক, আজকে বেবি প্ল্যান্ট নিয়ে আলোচনা করব বলে আজকের ভিডিওটি করা। প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম প্রায় সতেরো আঠেরোটি গাছ শেখরপুর থেকে এনেছিলাম, শেখরপুরের লক্ষ্মী নার্সারি থেকে। তো প্লান্টগুলোর অবস্থা আমি বলি, গ্রাফটিং করার পরে প্রথম যে ডালটা বের হয় তার মাথায় যে ফুল হয়, এই অবস্থায় প্রত্যেকটি গাছ আনা। তো একদমই বেবি প্লান্ট, খুব বেশি হলে এক মাস, পঁচিশ দিন থেকে এক মাসের গাছ, একদমই বাচ্চা। তো এদের তো সেরমভাবে খুব একটা ফিডিং করানোও যাবে না, আর সেরকম ফিডিং দেওয়াটাও ঠিক না। এর এক থেকে দেড় মাস রুট ট্রিটমেন্ট করছি, কয়েকদিনই হয়েছে এসেছে। তো পটিং করার পর আরম্ভ করেছি রুট ট্রিটমেন্ট। বারো একষট্টি শূন্য এই দিয়েই রুট ট্রিটমেন্ট করব। সপ্তাহে তিন দিন দেব বারো একষট্টি শূন্য, একদিন দেব হিউমিক অ্যাসিড, যে সপ্তাহে হিউমিক অ্যাসিড দেবো পরের সপ্তাহে বায়োভিটা দেবো, বায়োভিটা এক্স। তো এইভাবেই রুট ট্রিটমেন্টটা এখন দেড় মাস ধরে চলবে। যদিও সব গাছের পরিস্থিতি, সব গাছের অবস্থা এক নয়। তো গাছ, কোনো গাছ তাড়াতাড়ি রিকভারি করবে, কোনো গাছ একটু টাইম নেবে। এই গাছটি যেমন একদমই জল টানে না, খুব কম জল টানে, তাই একে ডেলি ফিডিং, মানে একদিন বাদে কি দুদিন তিন দিন বাদে ফিডিং দিই। এটির ভ্যারাইটি হচ্ছে বোরা বোরা। আমি ট্যাগগুলো ছিঁড়ে ফেলেছি, তার কারণ ট্যাগ থাকলে ওই এইখান থেকে যদি কোনো শ্যুট বেরোয় না, সেই শ্যুটগুলো এফেক্টেড হবে। সেই কারণে আমি ট্যাগ ছিঁড়ে ফেলেছি, আর কোথাও সেরকম লাগানোরও জায়গা আমি পাইনি, সেই কারণে আমি ছিঁড়ে ফেলেছি। আর ছিঁড়ে একটা ইউনিক সিস্টেম করেছি, এই যে টবের গায়ে বোরা বোরা লিখে রেখেছি, যাতে আমার বুঝতে সুবিধা হয় এটা কোন ভ্যারাইটি। তো এইভাবে রুট ট্রিটমেন্ট করব অন্তত এক মাস তো বটেই, সেটা গাছ বিশেষে হয়তো দেড় মাসও হতে পারে, আবার দু মাসও হতে পারে। কোন গাছ কী কীরকম গ্রোথ নিচ্ছে তার উপর রুট ট্রিটমেন্টটা ডিপেন্ড করবে। তো এই ছিল বেবি প্ল্যান্টের আলোচনা। প্রত্যেকটি পর্বই আপনাদের সাথে শেয়ার করব।
একটু মিডিয়ার কথা বলি, মিডিয়াটা কীভাবে তৈরি করেছি। মিডিয়াটা তৈরি করেছি, এটা তো পাঁচ ইঞ্চির পট, এটা পাঁচ ইঞ্চির, বাকিগুলো সব ছয় ইঞ্চ সাত ইঞ্চির পট। তো সাত ইঞ্চির পটে কী হয়েছে, প্রায় এতটা করে এতটা এসছে, প্রায় তিন ইঞ্চি মতন খালি আছে। এটাই একটু ভরেছে, যেহেতু পাঁচ ইঞ্চির পট আমার ছিল এটা বাড়িতে। তো মিডিয়াটা তৈরি করেছি মাটি, মানে যে টবে আমি শিফট করেছি গ্রো ব্যাগের গ্রো ব্যাগ থেকে, সেই টবের মানে ধরুন ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি যাই বলি না কেন, এই টবের এক টব মাটি, এক টব বালি, এক টব ভার্মি, এক টব সিন্ডার, তার সাথে আছে bone dust, super single phosphate, খোল, নিম খোল, সর্ষে খোল, এইগুলো দিয়ে, ও শিঙের ছিলকা, এই সব দিয়ে মাটিটা আমি প্রায় পনেরো দিন ধরে রোদে ফেলে রেখেছিলাম। শুধু রোদেই ফেলে রেখেছি তা নয়, মাটিটার মধ্যে হালকা হালকা জলের ছিটা দিয়ে রোদে শুকিয়েছি। ডেলি একবার করে দুবার করে জলের স্প্রে করে দিতাম বা জল ছিটিয়ে দিতাম কোনো সময়, আর সেই জলটা রোদ্দুরে শুকাতো। এইভাবে পচাতাম। পচিয়ে জিনিসগুলো পনেরো দিনে বেশ অনেকটাই আধ পচা মতন হয়ে গেছে। তারপরে গিয়ে শিফট করেছি। তারপরে তো গাছ আনতে গেছি, এনে দু তিন দিন ছাদে গাছগুলো রেখে দেখলাম শিকড়গুলো গ্রো ব্যাগ থেকে বেরিয়ে এসছে। তাই তিন দিনের মাথাতেই সব গাছ আমি পটিং করে আরম্ভ করেছি। তো আমার আঠারোটা গাছ পটিং করতে দুটো দিন সময় লেগেছে। একদিনে করা যেত, কিন্তু একটু সময়ের সমস্যা ছিল বলে আমি দুদিনে করেছি। মানে কোনো গাছ তিন দিনের মাথায় পটিং হয়েছে, কোনো গাছ চার দিনের মাথায় পটিং হয়েছে। তো তারপর থেকেই, তার পটিং করার সাত দিন পর থেকে রুট ট্রিটমেন্ট আরম্ভ করেছি। আর এই গাছটিরও একটু সমস্যা হয়েছে, প্রচুর ডাইব্যাক ধরে নিয়েছিল, কিন্তু এই গাছটি রিকভারি করেছে, কেটে কুটে দিয়েছিলাম। এই যে এখান থেকে গোড়া থেকে বেরোচ্ছে এইগুলো, এরও রুট ট্রিটমেন্ট চলছে একই সাথে। আর এই ছিল। আর একটু চলুন বাগানের ভিউটাও আপনাদের দেখাই। আরও বেশ কিছু ফুল ফোটা এখনও বাকি আছে, সব ফুল এখনও ফোটেনি। এই ফুল ফোটা অবস্থায় কিন্তু কোনো ফিডিং দিচ্ছি না, মাটি থেকে প্রচুর জল টানছে, তাই শুধু নর্মাল জলই দিচ্ছি। ফুল ফোটা আরম্ভ হয়ে গেলে কোনো কেমিক্যাল, রাসায়নিক কিছুই, মানে রাসায়নিক হোক আর জৈব হোক, কিছুই দেওয়া ঠিক না, তাতে ফুলের লংজিভিটি কমে যায় এবং ফুলের কালার খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়। সেই কারণে যেহেতু ম্যাক্সিমাম ফুল, ম্যাক্সিমাম না, তাই সেই কারণে আমি প্লেন জল দিচ্ছি। এটা হলুদ আইডিটা, এই হচ্ছে গাছের চেহারা, কুড়ি এসছে। এই গাছটাতে পঁচিশটা কুড়ি আছে, ভেতর মানে ওপর থেকে গুনেছি পঁচিশটা কুড়ি, ভেতরে ভেতরে আরও কুড়ি আছে, সেগুলো আর গোনা হয়নি। এই ভ্যারাইটিটার নাম Princess de Monaco. Princess de Monaco পাঁচ ছ দিন ধরে ফুটে রয়েছে। ফুলটা এখন একটু ফেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই ভীষণ সুন্দর, বেশ বড়। এটা হলো সোভিয়ান তৈ। এই একটাও ফুটবে, ফুটেছে, আধ ফোটা হয়ে রয়েছে, এটা কাল পরশু নাগাদ ফুটবে। তো এই ছিল আজকের আপডেট, আজকের ভিডিও। নতুন গাছ নার্সারি থেকে এনে রিপোর্টিং করার পর কী ট্রিটমেন্ট হবে সেটা আলোচনা করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কিছু ভুলও লাগে অবশ্যই কমেন্ট করে সেটাও জানাবেন। ছাদ বাগানের শীতের শুভেচ্ছা রইল। হালকা হালকা ঠান্ডা পড়েছে, সেরকমভাবে এখনও ঠান্ডা পড়া আরম্ভ হয়নি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও অন্য কোনো নতুন আপডেট নিয়ে, আর ছাদ বাগানের বাকি গাছেদের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকবেন।